নমস্কার বন্ধুরা, stock DNA Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। Stock DNA, the DNA of stock market. বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টি হলো যে ট্রেডিং ভিউতে আমরা বর্তমানে দুটির বেশি ইন্ডিকেটর লাগাতে পারি না। আগে ছিল তিনটি, এখন হচ্ছে দুটি। মানে আমরা ফ্রি যে সার্ভিসেসের কথা বলছি সেই সার্ভিসেস অনুযায়ী। তো দুটোর বেশি ইন্ডিকেটর আমাদের যদি প্রয়োজন হয় তাহলে আমরা কি করব? তাহলে তো ট্রেডিং ভিউর প্রিমিয়াম নিতে হবে। তো সেটা যদি আমরা না নিতে চাই এবং সেই প্রিমিয়ামটা নিয়ে খুব একটা যে বেশি লাভ হয় তা নয়, ইন্ডিকেটর বেশি লাগানো যাবে জাস্ট। তো সেই ইন্ডিকেটরটা যদি আমরা ফ্রিতেই লাগাতে পারি দুটোর বেশি, তাহলে আমরা কেন প্রিমিয়ামটা নেব? এবং সেটার একটা ইম্পর্ট্যান্ট হ্যাক আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোপুরি মাইনিউটলি দেখবেন, দেখে বুঝবেন যে কীভাবে জিনিসটি করতে হয় এবং জিনিসটা পসিবল। 4-5টা ইন্ডিকেটর, 10টা ইন্ডিকেটর লাগানো পসিবল ফ্রিতে বন্ধুরা, ঠিক আছে? তো সবার প্রথমে আমরা যেটা করব সেটা হলো ট্রেডিং ভিউ প্ল্যাটফর্ম অলরেডি আমরা ওপেন করেই নিয়েছি। এর আগে ট্রেডিং ভিউতে প্রচুর ভিডিও বানানো হয়েছে, ইনফ্যাক্ট সব ভিডিওই বানানো হয়। তো এখানে আপনারা জানেন যে ইন্ডিকেটারের যে সিগন্যালটা আছে সেই ইন্ডিকেটারে আমরা যাব, সেখান থেকে আমরা ওপেন করব। তো যারা নতুন একেবারে ট্রেডিং ভিউতে তাদের জন্য এটা দেখিয়ে দিলাম। তো তারা এই জায়গাটা থেকে ওপেন করবেন। তো এখানে ওপেন করার পরে সিম্পল কিচ্ছু করতে হবে না, টাইপ করবেন জাস্ট diy। DIY মানে do it yourself এর শর্ট ফর্ম। তো diy যখন আপনি টাইপ করবেন, টাইপ করার পরে এখানে লাগবে diy custom strategy builder, এটাকে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে এটা চার্টে লেগে যাবে। তো চার্টে লেগে গেছে, স্বাভাবিকভাবে আপনারা দেখতে পাচ্ছেন চার্টে লেগে গেছে, অনেক কিছু হাবিজাবি আসবে এতে। তো আমরা সবার প্রথমে এবার যাব, এই ইন্ডিকেটারটা যখন এখানে আমরা উপরে মাউস পয়েন্টারটা নিয়ে যাবো তখন এখানে সেটিংস অপশানটা আসবে। তো এই সেটিংস অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এরকম জায়গায় সেটিংস অপশানটা আসছে, এরকম জায়গায় সেটিংস অপশানটা আসছে। তো সেই সেটিংস অপশানটা, এই যে এখানে সেটিংস অপশানটা এসে সেটিংস অপশানটায় আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কি করব, প্রথমে এটা করতে পারি যে যত কিছু চেক মার্ক করা আছে সবগুলোকে আনচেক করে দিতে পারি। তো এটা হচ্ছে ড্যাশবোর্ড, এই যেখানে ড্যাশবোর্ড রয়েছে না, শো ড্যাশবোর্ড, তো শো ড্যাশবোর্ড অনুযায়ী এইটা ড্যাশবোর্ড। তো এই ড্যাশবোর্ডটাকে রেখে আমরা বাকি সব এগুলো আনচেক করে দিতে পারি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে আমরা কিভাবে জিনিসটা করব, ঠিক আছে? তো আনচেক করে দিচ্ছি আমি আস্তে আস্তে। আনচেক করে দেওয়ার পরে সবই এখান থেকে চলে যাবে, সেই অনুযায়ী আমরা এবার কাজ করব আমাদের সিস্টেম অনুযায়ী, ঠিক আছে? হ্যাঁ, মোটামুটি সবই আনচেক হয়ে গেছে। এবার এগুলো যেগুলো চেক রয়েছে এগুলো ওপরের ইন্ডিকেটার রেফারেন্সে চেক রয়েছে, সেগুলো আমরা এবার দেখব। তো আনচেক করে দিলাম আমরা, আর শুধু ড্যাশবোর্ডটাকে রাখলাম। এবার বলছে যে এখানেই আপনি দেখুন যে আমি যখন স্ক্রল করলাম তখনই আপনি দেখলেন যে গাদাগুচ্ছের ইন্ডিকেটার কিন্তু সবই লাগানো যাবে একসাথে বন্ধুরা, একসাথে, ইয়েস। তো এখানে দেখুন ড্যাশবোর্ডে আমার একটা ড্যাশবোর্ড সাইজ রয়েছে, ড্যাশবোর্ড বটমে থাকবে, রাইটে থাকবে, কোথায় থাকবে, নর্মাল হবে না কিছু। এবং একটা মেইন ইন্ডিকেটার ড্যাশবোর্ডে লাগানো আছে, সেটা দেখুন এখানে রয়েছে।
রেঞ্জ ফিল্টার, তো এই ইন্ডিকেটারটা আপনি চেঞ্জ করতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। এখানে লং শর্টের একটা সেট আপ আছে, সেই সেট আপটা আপনি যদি হেল্প নিতে চান তো এখানে নিতে পারেন। তো রেঞ্জ ফিল্টারের জায়গায় আপনি অন্য কিছু ইউজ করতে পারেন। ধরুন আমার এখন রেঞ্জ ফিল্টার লাগানো আছে, এটাকে আমি সুপার ট্রেন্ড করে দিলাম। তো সুপার ট্রেন্ড করলে এখানে দেখবেন সুপার ট্রেন্ড হয়ে যাবে। তো সেই সুপার ট্রেন্ড অনুযায়ী আমার এখন সিগন্যাল দিচ্ছে যে সুপার ট্রেন্ড লং হবে না শর্ট হবে, ঠিক আছে। এটা রিলায়েবিলিটি কী আছে, ডিপেন্ডেন্সি কী কী আছে, সেগুলো আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি যে ইন্ডিকেটার এর আগে যেসব ভিডিও শেখানো হয়েছে সেইগুলো অনুযায়ী আপনার কাজ করতে। এখানে হচ্ছে জাস্ট আমার শর্ট লং দিল মানে আমি বাইসেল করলাম এমন নয়, আমি ইন্ডিকেটারটার হেল্পটা কী করে নিচ্ছি। তো আমি যদি সুপার ট্রেন্ড আগে লাগাতাম চার্টে তাহলে আমি আরেকটা ইন্ডিকেটারই লাগাতে পারতাম। তো এখানে দেখুন আমরা কতগুলো লাগাতে পারবো। তো সুপার ট্রেন্ড আমি ধরে নিলাম আমার লিডিং ইন্ডিকেটার আমি সুপার ট্রেন্ড রেখেছি, ঠিক আছে। এইবার বলছি কি কনফার্মেশন ইন্ডিকেটার্স। তো এখানে কনফার্মেশন ইন্ডিকেটার্স রয়েছে, সেখানে আমি কি লাগাতে যাচ্ছি। আমি ধরুন মনে করলাম যে কনফার্মেশন ইন্ডিকেটারে তো আমি একটা EMA filter 200 লাগালাম, ঠিক আছে। তো কনফার্মেশানে EMA filter দেখাচ্ছে। আচ্ছা, EMA filter আমি মনে করলাম না, EMA filter আমি রাখবো না, আমি এখানে কি করলাম, আমি এখানে হাফ ট্রেন্ড লাগালাম। আচ্ছা, তো ভালো কথা, এখানে হাফ ট্রেন্ড সিলেক্টেড হয়ে যাবে। দেখুন এখানে নান সিলেক্টেড আছে, এক্ষুনি হাফ ট্রেন্ড হয়ে যাচ্ছে। হাফ ট্রেন্ডের সাথে আপনার মনে হচ্ছে না শুধু হাফ ট্রেন্ডে আপনার হচ্ছে না, আপনি একটা অন্য কিছু লাগাতে যাচ্ছেন। তো এখানে অন্য কিছু ধরুন ভিউ অ্যাপ লাগিয়ে দিলেন, এই হাফ ট্রেন্ডের নিচে চলে আসবে, দেখুন ভিউ অ্যাপ চলে এসছে। তো ভিউ অ্যাপ অনুযায়ী এখানে সিগন্যালটা এখন লংয়ের দিকে নেই, শর্টের দিকে আছে। তো এখানে আপনি মনে করছেন না আমি আরেকটা লাগাবো, আমি CCI লাগাবো, তো CCI লাগিয়ে দিন। একটা ক্লিক করছেন আর বারবার এখানে ড্যাশবোর্ডে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, তার মানে এখানে ড্যাশবোর্ডের সেট আপে কিন্তু এটা চেঞ্জ আমি দেখাচ্ছি, ঠিক আছে। এছাড়া আরও ইন্ডিকেটার লাগানো যাবে আস্তে আস্তে দেখুন। তো ড্যাশবোর্ডে আমি জিনিসগুলো লাগিয়ে নিলাম। এভাবে অগণিত আপনি লাগাতে পারেন, আপনার ড্যাশবোর্ড আপনি যত বড় করতে ইচ্ছুক ততটাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আপনি MACD চেষ্টা করুন লাগাতে, MACD লাগিয়ে দেন, MACD এখানে সেট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। মানে আপনার MACD অনুযায়ী যা সিগন্যালটা সেই সিগন্যালটা এখানে জেনারেট হবে। এবার এখানে একটা প্রশ্ন আছে যে এদের তাহলে সেটিংগুলো কোথা থেকে আসবে। দেখুন ভিউ আপের সেটিং, CCI setting, MACD সেটিংগুলো সব নিচে আছে। এগুলো যখন আপনি স্ক্রল ডাউন করবেন, এগুলো প্রথমে যখন চেক করে নিলেন, চেক করে নেওয়ার পর এগুলো চলে আসলো, তখন এগুলোকে এর সিগন্যালগুলোকে মানে এর সেটিংসগুলোকে দেখতে গেলে আপনাকে স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে আসতে হবে। সেখানে পরপর পরপর করে সব কটা কিন্তু সাজানো আছে। দেখুন ট্রেন্ড ডিরেকশনাল আছে, CCI, এখানে CCI আছে, এই অনুযায়ী আপনি সেটিং করবেন। এটা বিএক্স ভিউ আপের সেটিং এইটা আছে। তারপরে আমরা কি লাগালাম, আরেকটা লাগালাম MACD। MACDতে কী সেটিং আপনি চান সেই MACD সেই সেটিংটা, এমন নয় যে MACD লেগে গেছে মানে আপনার যে কোনো MACD আপনাকে নিতে হবে। তো সেই MACDটা আপনি যেটা শিখেছেন আপনার স্ট্র্যাটেজি, ধরুন এখানে 12-26 আছে, এই 12-26 না দিয়ে আপনি মনে করছেন যে এখানে চেঞ্জ করবেন, সেই চেঞ্জ করে দিন, এখানে সেই অনুযায়ী সিগন্যাল জেনারেট হবে, কোনো রকম সমস্যা নেই। যেভাবে আপনি চাইবেন সেইভাবেই এখানে কিন্তু হবে। তাহলে আমরা এখানে ড্যাশবোর্ডটা শিখে গেলাম, এখানে অগণিত আছে, আপনি আপনার ইচ্ছা মতো এখানে প্রচুর পরিমাণে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এইভাবে আমরা ড্যাশবোর্ডগুলো ধরুন এই অবধি আমি রাখলাম, এর বেশি আমি রাখছি না। এখানে মনে করলো কদিন আগে একটা ভিডিও করেছিলাম যে হাল সুইট এবং হাফ ট্রেন্ড নিয়ে, তো এখানে আপনি চাইলে হাল সুইটটা লাগিয়ে দিলেন, তো হাল সুইটটা এখানে লেগে গেল, ঠিক আছে। তো এটা বুঝে গেলেন, ড্যাশবোর্ড অনুযায়ী দেখুন সবই সেল সিগনালে আপাতত রয়েছে। তো এই অনুযায়ী আপনি আপনার স্ট্র্যাটেজি যেটা আছে সেটা কিন্তু বিল্ড আপ করতে পারছেন ইজিলি। দেখুন কতগুলো ইন্ডিকেটারের সাহায্য নিয়ে আপনি স্ট্র্যাটেজিটা বিল্ড আপ করে সব ড্যাশবোর্ডে রেখে দিলেন, যেই সিগন্যাল জেনারেট হলো আপনার অনুযায়ী আপনি সেখান থেকে বাই সেল করতে থাকলেন, সেই অনুযায়ী আপনি ট্রেড করুন, কোনো সমস্যা নেই। এইবার দেখা যাচ্ছে ড্যাশবোর্ড ছাড়া আপনার আরও কিছু সিগন্যাল দরকার। ধরুন আপনার দেখতে ইচ্ছা হচ্ছে যে আমার 200 EMAটা কোথায় আছে, তাই না? তো 200 EMAটা আমি দেখবো, তাহলে এখানে এবার চলে আসবো switch board turn on off overlay indicators, মানে ওভারলে মানে চার্টের উপরে লে হবে এটা, সেই ইন্ডিকেটার্স। ধরুন EMA, তাহলে আমি EMA লাগিয়ে দিলাম। এবার EMA এখানে সব কটা EMA plot করতে পারবেন আপনি। এবার EMA লাগানোর পরে দেখুন তিনটে প্লট হয়ে রয়েছে। এবার EMA settings ওই নিচে আসতে হবে। EMA আমি ধরুন এখানে 5 EMA, 13 EMA, 50, 200। আমি চাইলাম যে 5 রাখবো না, 13 রাখবো না, 50 রাখবো না, আমি শুধু 200 রাখবো। তো 200 এখানে হোয়াইট কালার আছে, এটাকে আমি ব্ল্যাক করে দিলাম। তো 200 ইন্ডিকেটারটা কিন্তু 200-এর EMAটা কিন্তু আমার এখানে সেট হয়ে গেল। এই দেখুন 200 EMAটা এখানে দেখাচ্ছে। তো এখানে আপনি চাইলেন 50টা অ্যাড করবেন, এখানে 50 অ্যাড হয়ে গেল। দেখুন দুটো ইন্ডিকেটার লেগে গেল। অলরেডি আমার এতগুলো ইন্ডিকেটার লাগানো রয়েছে, প্লাস আমি দুটো ইন্ডিকেটার এখানে লাগিয়ে দিলাম EMA। এখানে আপনি EMA 5টা EMA লাগাতে পারছেন। আচ্ছা, আপনি পাইভট ভালোবাসেন, আপনি পাইভট লেভেলসে কাজ করতে চান, ঠিক আছে, আমি পাইভট লেভেলস এখান থেকে অন করে দেবো। এখান থেকে ওই যে সুইচ বোর্ড থেকে আমি করেছিলাম পাইভট লেভেলসটা অন করে দেবো, তাহলে পাইভট লেভেলসটা অন হয়ে যাবে। দেখুন পরিষ্কার এখানে দেখাবে, পাইভট লেভেলস অন হয়ে গেল, আপনার সমস্ত পাইভট লেভেল দেখাচ্ছে। তাহলে দেখুন দুটো EMA, একটা পাইভট, তিনটে ইন্ডিকেটার এখানে লেগে গেল, ঠিক আছে। এরপরে আপনি চাইছেন যে আমি এখানে ভিউ আপ লাগাবো, এখানেও আপনি চাইলে ভিউ আপটা চার্টের উপরে ওভারলে করে দেখতে পারেন। ভিউ আপ লাগাবো, ভিউ আপটা চলে আসলো। আপনি মনে করলেন সুপার ট্রেন্ড লাগাবো, সুপার ট্রেন্ড আপনি লাগিয়ে দিন, কোনো সমস্যা নেই, এখানে সুপার ট্রেন্ড লেগে যাবে, সুপার ট্রেন্ড লেগে গেল। আপনি সুপার ট্রেন্ড তুলে দিলেন। আপনি মনে করছেন যে আমি এই বলিঞ্জার ব্যান্ড লাগাবো, লাগিয়ে দিন Bollinger band. Easy, just easy, কোনো ব্যাপারই না। জাস্ট আপনি শুধু ভাবুন যে এতগুলো ইন্ডিকেটার আপনি ফ্রিতে ইউজ করতে পারছেন। প্রিমিয়াম তাহলে কারা নিচ্ছে? বোকারা প্রিমিয়াম নিচ্ছে। এক্স্যাক্টলি, বোকারাই প্রিমিয়াম নিচ্ছে। আমার সব কিছু তো আমি পেয়ে যাচ্ছি, আমি কেন? দেখুন আমার বলিঞ্জার ব্যান্ড লেগে গেছে, আমার 200 EMA লেগে গেছে, 50 EMA লেগে গেছে, আমার ভিউ আপ লেগে গেছে। এর সাথে আপনি সুপার ট্রেন্ডও অ্যাড করে দিন, গুচ্ছের ইন্ডিকেটার আপনি যত খুশি লাগান, কোনো সমস্যা নেই। যেখানে যা যা আছে সব আপনি একদম ফ্রিতে অ্যাক্সেস করতে পারছেন জাস্ট একটা এই টুলের মাধ্যমে। তো আপনার যা স্ট্র্যাটেজি আছে, আমরা চ্যানেলের মাধ্যমে যেসব স্ট্র্যাটেজি শিখেছি বা আপনি অন্য কোথাও থেকে শিখেছেন, সমস্ত কিছু এখানে লাগাতে পারছেন। আচ্ছা, বলিঞ্জার ব্যান্ড এখানে লাগিয়েছেন, আপনার টেনশন হচ্ছে না আমি তো 20 বলিঞ্জার ব্যান্ড ইউজ করি না, তাহলে বলিঞ্জার ব্যান্ডে আপনার চলে আসতে হবে। নিচে সমস্ত কিছু প্রত্যেকটা ইন্ডিকেটারের সাপেক্ষে এখানে সেটিংসগুলো নিচে পরপর পরপর করে এই যে লেখা রয়েছে, এটা মানে সুপার ট্রেন্ড মানে হচ্ছে সুপার ট্রেন্ডের সেটিং এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। এটা হাফ ট্রেন্ড, হাফ ট্রেন্ডের সেটিং আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। যেটা যেটা চেক করে নেবেন অন হবে, এখানে চেক করা থাকলে কিন্তু হবে না। ওখানে ওই ড্যাশবোর্ড অনবোর্ডসটায় কিবোর্ড লেখা ছিল ওটা নামটা সুইচ বোর্ড। সুইচ বোর্ডে আপনি যখনই অন করলেন সেই সেটিংসে আপনি তখন অন হয়ে গেল, সেই সেটিংসটা আপনি অন করতে পারছেন, ঠিক আছে। আমরা কি করলাম যে বলিঞ্জার ব্যান্ডকে আমরা দেখব যে বলিঞ্জার সুপার ইচি রয়েছে, বলিঞ্জার ব্যান্ড PSAR আছে, CCI আছে, সমস্ত কিছু। যে বলিঞ্জার ব্যান্ডটা আমি চাইছি যে চেঞ্জ করব, আমার মতো আমি বলিঞ্জার ব্যান্ড করব, আমি বলিঞ্জার ব্যান্ডটাকে 20 হিসাবে ইউজ করব না। তা বলিঞ্জার ব্যান্ডের আমি চলে আসছি নিচে সমস্ত কিছু MACD setting এখানে আমরা যেমন দেখলাম, তো এখানে বলিঞ্জার ব্যান্ড কোথায়, বলিঞ্জার ব্যান্ডের সেটিংস আমি চলে আসলাম। তো এখানে 20-র জায়গায় আমি মনে করলাম 10 করবো, ফর এক্সাম্পল 10, তো আমার 10 অনুযায়ী বলিঞ্জার ব্যান্ড এখানে সেট হয়ে যাবে, কোনো রকম সমস্যা নেই। সোর্স আপনি লাগাচ্ছেন, সোর্সটা ক্লোজ লাগাচ্ছেন, এই সোর্সটা আপনি চেঞ্জ করতে পারেন। আপনি স্ট্যান্ডার্ড ডিভিয়েশন মনে করছেন না, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন আপনি 1 রাখবেন, তো 1 রাখলেন, সেই অনুযায়ী আপনার সেটিংসটা চেঞ্জ হয়ে যাবে। সমস্ত কিছু সেটিংস এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাবে, আপনি যেরকমভাবে চাইছেন সেরকমভাবেই হবে। কোনো রকম এমন নয় যে যেটা আপনাকে আপনি চাইছেন সেটা জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। আপনার চাইছেন হয়তো সেটাই, কিন্তু পেয়েছেন, কিন্তু জোর করে চাপিয়ে দিচ্ছে, কিচ্ছু হবে না। সমস্ত কিছু আপনি এখানে চেঞ্জ করতে পারছেন বন্ধুরা, ঠিক আছে। তো এই হচ্ছে এর সিস্টেম। আপনি RSI length মনে করছেন চেঞ্জ করবেন, সেটা চেঞ্জ করতে পারেন। আপনি মনে করছেন ওভারবট ওভারসোল্ড জোন চেঞ্জ করবেন, সেটা আপনি চেঞ্জ করতে পারেন। এভরিথিং is possible. এখানে সমস্ত কিছু স্ক্রল ডাউন করবেন, ইভেন কিছু কিছু জায়গার সমস্ত কিছু না, কিছু কিছু জায়গার কালার আপনি চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আপনি এর সাথে একই সাথে হাইকেনেশি ক্যান্ডেলসকেও কনভার্ট করে দিতে পারবেন। সেখানে অন্যান্য স্ট্র্যাটেজি যেভাবে শেখানো হয়েছে সেভাবে অনুযায়ী করতে পারবেন। বিভিন্ন মার্কেট সেশন যেগুলো আছে, যেমন বিভিন্ন জায়গার মার্কেট সেশন, সেগুলো আপনি অন করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার RSI length অনুযায়ী স্মুদিং, আচ্ছা এটা QQEতে, আচ্ছা আপ ডাউন ভলিউম আপনি ইউজ করতে পারছেন, এই পর্যন্ত আপনি সমস্ত কিছু ইউজ করতে পারছেন। তাহলে এগুলো সমস্ত কিছু ইন্ডিকেটার্সটা কোথায় রয়েছে আপনার? আপনার রয়েছে কিন্তু এই DIY এর ইন্ডিকেটারের মধ্যে, একটা ইন্ডিকেটারের মধ্যে সব কিছু ক্লাব করা রয়েছে। তো আমরা এক জায়গায় সমস্ত কিছু ইউজ করতে পারছি। আর আমাকে এই সেটিংসে এসে এই ইনপুটটাকে আমাকে ইয়ে করতে হবে, অন করতে হবে, ইনপুটটাকে গিয়ে এই সেটিংসগুলো চেঞ্জ করতে হবে। স্টাইলে কোনো রকম চেঞ্জেসের কিছু দরকার নেই সেরকমভাবে, কারণ এগুলো ডিফল্ট স্টাইল এরকমই থাকে। আপনি চাইলে চেঞ্জ করতেই পারেন। আপনার যদি মনে হয় যে না এখানে লাইনটা আপনি ধরুন EMA 4 5-এর লাইনটা আপনি মনে করলেন না এরকম দেবো না, আমি ডটেড দেবো, আমি স্টেপ লাইন দেবো, তো স্টেপ লাইন আপনি দিলেন। আপনি মনে করলেন না আমি এরিয়াতে দেবো, তো এরিয়াতে হবে। আপনি চাইলেন যে আমি লাইন উইথ ব্রেকস করবো, তা লাইন উইথ ব্রেকস হবে। আপনি চাইলেন স্টেপ লাইন করবো, স্টেপ লাইন তো আগেই দেখালাম। যা কিছু হোক আপনি তাহলে সার্কেল করবেন, সার্কেল করে দিন, যা খুশি, মানে যা যা শেপ ছিল ওই শেপগুলো আপনি নিজের মতো করে চেঞ্জ করতে পারবেন আপনার সেটিংস অনুযায়ী। ফর এক্সাম্পল আপনি হয়তো EMA use করছেন এইভাবে অনেক দিন ধরে, তো আপনার এক্ষুনি অসুবিধা হতে পারে, সেই জন্য এটা করা আছে, ঠিক আছে। আপনি ভিউ আপটা হয়তো আপনার কালারটা একটু অন্য দরকার বা লাইনটা একটু মোটা দরকার, চেঞ্জ করে নেবেন, কোনো রকম সমস্যা নেই। আর ভিজিবিলিটি যেটা আছে, ভিজিবিলিটি এখানে কিছু চেঞ্জ করার কিছু দরকার নেই, এখানে যা আছে তাই। মেন আমাদের ফান্ডা হচ্ছে ইনপুটে, আপনি স্টাইলে সামান্য কিছু চেঞ্জ করতে পারেন আপনার অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী। মেন হচ্ছে ইনপুট। ইনপুটে আপনি যে কটা সিগন্যাল চাইছেন, যে কটা ইন্ডিকেটার এখানে ইউজ করতে চাইছেন সেগুলো ইউজ করে দিন। ফ্রি অফ কস্টে সমস্ত ইন্ডিকেটার আপনার এখানে ইউজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তারপরে ওকে করে বেরিয়ে আসবেন, সমস্ত কিছু সেটিং হয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই যারা নতুন এসেছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এরকম ইন্টারেস্টিং ভিডিও, এরকম শেখার জিনিস, এরকম অনন্ত প্রিমিয়াম জিনিস, মাইনুট ডিটেলসের জিনিস আমরা কিন্তু এই চ্যানেলে শেয়ার করে থাকি, অন্য কোনো চ্যানেলে হয়তো আপনি পাবেন না। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, বাই বাই, thank you.